Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের কিন্তু মহাপঞ্চমী, মহাপঞ্চমী পূর্ণলগ্নে একটা দুঃখের সংবাদ নিয়ে চলে এসেছি, তোমরা জানো ভালো করে। আর দুর্গাপূজার বিসর্জন উপলক্ষে পাটামুন্ডিতে একটা কম্পিটিশান হওয়ার কথা ছিল, পাট্টামুন্ডিতে একটা কম্পিটিশান হওয়ার কথা ছিল, তোমরা ভালো করেই জানো। আমি আপডেট দিয়েছিলাম, প্রায় ষাট হাজারের মতো দর্শক দেখেছে, ওই ভিডিওটা দেখে ফেলেছে। তো অনেকেই আশা ছিল, তো সেই কারণেই কিন্তু আমরাও একদম রেডি হয়ে নিয়েছিলাম, কারণ দশমী সামনে রয়েছে, দশমী বিজয়া দশমী দু তারিখ, দু তারিখ গতবারে একটা কম্পিটিশান হওয়ার কথা ছিল, বক্স দুদিকে বাঁধা হয়ে গেল, তারপরে কি হলো, কম্পিটিশান হলো না, কোনো বক্স বাজলো না, জাস্ট টেস্টিং হয়ে সেটা খুলে দিতে হলো। এবারে কি হয়েছে, আগে থেকে ভাড়া ছিল, আগে থেকে পারমিশন করানোর জন্য সব কিছু রেডি, তো একদম পারমিশন হয়েই গেল লোকাল থানা থেকে। তারপরে মানে পাটামুন্ডি যে যে জায়গাটা রয়েছে, ভদ্রক থেকে প্রায় ষাট পঁয়ষট্টি কিলোমিটার দূরে, আর একদম টোটাল রেডি। আর আমি আমার কি গত বছর আমার কাছে পাট্টামুন্ডি কমিটির একটা নাম্বার ছিল, তো আমি হঠাৎ গত পরশুদিন যে পীযূষদার কাছে গিয়েছিলাম, হঠাৎ মনে হলো পাট্টামুন্ডি কমিটির কি নাম্বার আছে, নাম্বারটা খোঁজ করতে গিয়ে দেখলাম না নাম্বারটা আছে। তো ফোন করলাম, দাদা বলছে যে হ্যাঁ লোকাল এরিয়া থেকে কোর্টে, আমাদের এই ভদ্রক কোর্টে একটা কেস করেছে, তো সেই কারণে আমরা যাব আজকে। আর আজকের লাস্ট ডেট ছিল, হিয়ারিংয়ের ডেট ছিল, তো হিয়ারিং থেকে একটা বক্তব্য উঠে এসেছে যে পাট্টামুন্ডি উড়িষ্যায় ওই এরিয়ায় কোনো কম্পিটিশান করা যাবে না, কোনো বক্স বাজানো যাবে না, যেহেতু এত পরিমাণ পাবলিকের পাবলিক জমা হয়ে যায় বা লোকাল পাবলিকের প্রচুর সমস্যা হয়। বাইরে থেকে আমরা যেহেতু যাই, আমরা ইউটিউবাররা যাই ঠিক আছে, আর সঙ্গে প্রচুর দর্শক, প্রচুর বক্স লাভার ওখানে কম্পিটিশান দেখতে যায়, যেহেতু পাওয়ার একদিকে সার্জেন একদিকে ওয়ার্ল্ড ফেমাস দুটো সেট আপ, একদিকে পাওয়ার একদিকে সার্জেন, তো সেই কারণে তো আমরাও দেখতে যাই, ভিডিও করতে যাই। আমাদের সঙ্গে যারা কাছাকাছি থাকে, গতবারে গিয়েছিল ট্রেন থেকে, মানে বালেশ্বর থেকে বেশ কিছু বেশ কিছু বালেশ্বর থেকে বেশ কিছু পাবলিক অলরেডি পালিয়ে এসেছিল। এবারেও তারা আশায় ছিল এবং গাড়ি ফাড়ি রেডি করে নিয়েছিল, বা বাইরে থেকে যারা আসবে ট্রেনের টিকিট টিকিট একদম বুক করে নিয়েছিল। তো আজকেই এক্ষুনি খবরটা পেলাম, কিছুক্ষণ আগে খবরটা এসছে, এবং সুমনদার ভিডিও তো অবশ্যই তোমরা দেখে নিতে পারো আমার এই চ্যানেলে। লাস্টে আমি দেখাবো সুমনদা কি বলছে পাওয়ার মিউজিককে নিয়ে বা ক্যান্সেলেশন নিয়ে কি বলছে, তো অবশ্যই আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো, লাস্টের দিকে দেখাবো, তো পেছনের দিকে দেখাবো। আর অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা, কন্টিনিউ করতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর বলে দিই তো এই কারণে তো পাবলিকের একটা লোকাল যা যারা থাকে তাদের সমস্যার জন্য কি করেছে তারা কোর্টে গিয়ে কমপ্লেনটা করেছে। তো আজকে হিয়ারিং ছিল, হিয়ারিং থেকে একদম খবর এসছে পাট্টামুন্ডিতে কোনো বক্স বাজবে না, কোনো কম্পিটিশান হবে না। সেই কারণে ফোন করে সুমনদা এবং পীযূষদাকে অলরেডি ক্যান্সেলেশন বলে দিয়েছে। আর ওইদিকে বলে দিই সার্জেনের সার্জেনের একই জিনিস, সার্জেন দাদা এই কারণে তার চ্যানেল থেকে কোনো কিছু বলছিল না, সার্জেন দা এই কারণে ক্যান্সেলেশন করে নিয়েছে। সার্জেন দাও সেই কারণে কিন্তু সার্জেন দা তার চ্যানেল থেকে কোনো আপডেট দেয়নি। তো বলেছিল যে কোনো আপডেট দেবো না, যখন আপডেটটা আসবে তখন দেবো। তো সেই কারণে আপডেটও ওখানে দেয়নি, মানে কোনো আপডেট দেয়নি। সেই কারণে আমরা বলেছিলাম আমি আমার ভিডিওতে সার্জেন দা যখন তার চ্যানেল থেকে আপডেট দেবে তখন কনফার্ম আসবে। তো সেই কারণে কিন্তু সার্জেন দাও কোনো খবর দেয়নি, তো সে আমরাও বুঝে নিয়েছি। তো এইদিকে বলে দিই, Power Music এর কাছে আমি সেদিন গিয়েছিলাম, তারা বলছিল যে এখনো পর্যন্ত, পীযূষদা বলেছিল আমার ভিডিওতে তোমরা দেখেছো, এখনো পর্যন্ত কোনো মানে ভাড়া হয়ে আছে, তো কোনো বাজবে কি না সেই রকম কোনো খবর নেই। তো আজকেই কি হলো, আজকেই একদম কনফার্ম ক্যান্সেলেশন হয়ে গেল। তো Power Music বা সার্জেন পাট্টামুন্ডিতে কোনো বক্স বাজবে না, কোনো কম্পিটিশান হবে না। এবং বলে দিই বন্ধুরা, গত পরশু পঁচিশ তারিখ যে পঙ্কজের রোড শো ছিল, পঙ্কজেরও সেটা বেজেছে, কিন্তু ওরও একটা কেস করেছে এবং ওর কমিটির নামে কেস করেছে, সেটা বাড়ি চলে গেছে পঙ্কজের, কিন্তু একটা কেস করে দিয়ে গেছে। তো কেসটা অবশ্যই চালাতে হবে পঙ্কজকে, যেটা আমার ধারণা, যেহেতু কেস করেছে কেস করেছে। তো আর এইদিকে বলে দিই, Power Music এর আর থানা থেকে টাইটানিক মিউজিক ছেড়ে দিয়েছে এবং Power Music এর দু একদিনের মধ্যে সেট আপ ছেড়ে দেবে, যেটা শুনেছি। এই কারণে কিন্তু একদম ক্যান্সেল হয়েই গেল, তো কিছু করার নেই। আর দুঃখিত বন্ধুরা, পাট্টামুন্ডি যাওয়ার জন্য একদম আমরাও একদম রেডি হয়ে নিয়েছিলাম, যেহেতু দশমী, আজকের মহাপঞ্চমী, তো সেই কাল থেকে ষষ্ঠী পুজো আরম্ভ। তো দুর্গাপুজোর প্রণাম, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন আমার চ্যানেলের তরফ থেকে, Dj Maharaj Vlogs ইউটিউব চ্যানেলের তরফ থেকে। তোমাদের পুজো ভালো কাটুক, সব জায়গায় প্যান্ডেলে ঘুরো, পুজো দেখো। তো বক্স বাজানোর জন্য আমরাও মুখিয়েছিলাম, দশমীর দিন পাট্টামুন্ডি উড়িষ্যা যাব, তো কিছু করার নেই, তো দুঃখিত। তো এই Power Music ও ভাড়া ছিল, ওদিকে সার্জেনও ভাড়া ছিল। তবে Power Music এর নেক্সট রোড শো রয়েছে সামনে রামনবমীতে, তো তার মধ্যে পীযূষদা নিজেই বলেছে ঝাড়খণ্ডে ঝাড়খণ্ডে কোনো একটা জায়গায় আরও দু তিন জায়গা থেকে কল এসছে, অবশ্যই যদি যায় সেটা নিয়ে অবশ্যই পরবর্তীকালে আপডেট আসবে। এবং বলে দিই, রামনবমীতে যেটা ডালটনগঞ্জে কিন্তু Power Music বুক হয়ে রয়েছে, তো যখন তার সময় এগিয়ে আসবে সেটা নিয়ে কী কী সেট আপ আর কী কী থাকবে পাওয়ার ছাড়া, তো অবশ্যই তোমাদেরকে আপডেটটা জানাবো পরবর্তীকালে। রামনবমী দেরি রয়েছে এখন বাসন্তী পুজোতে, আজ মোটে সবেমাত্র দুর্গাপুজো। তো আর বেগুনাবাড়িতে বক্স বাজবে কিনা এখনো পর্যন্ত আমার জানা নেই, আর বা চাপাতলাতে বক্স বাজবে কিনা তাও বলতে পারছি না। যে অবস্থা চারিদিকে প্রশাসনিক যে চাপ, বক্স বাজলেই ধরে নিয়ে আসছে থানাতে, তোমরা জানো ভালো করে, তোমাদেরকে আর কিছু নতুন করে বলার নেই। আর যারা এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই নতুন যদি থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, Dj Maharaj Vlogs YouTube channel. তো এরকম আপডেট পেতে আমার চ্যানেলে অবশ্যই যোগাযোগ রাখো, Dj Maharaj Vlogs YouTube channel. তো চলো ভিডিওটা আর লেন্থি করছি না, তো দেখা হচ্ছে পরবর্তী আবার কোনো ভিডিওতে। তা তার আগে কিন্তু বন্ধুরা সিমনদার যে কিটা বলেছে Power Music কে নিয়ে একদম ডাইরেক্ট, তো ওটা তোমরা শুনে নাও, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিও, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
হিন্দিতে বলছি কেননা সবাই ভিডিওটা দেখবে, সুবিধা হবে। तो आज छोटा सा लाइव है, Pattamundai का अपडेट दे रहा हूँ। उड़ीसा Pattamundai में जहाँ बढ़िया रोड शो होने वाला था वो <clears throat> फिलहाल कैंसिल हो गया। मतलब बहुत लोग उत्सुक थे कि आ, कुछ अपडेट नहीं आ रहा है Pattamundai कंपटीशन का, Power Music का क्या हो रहा है नहीं हो रहा है, कुछ पता नहीं चल रहा है। बहुत सारा लोग कॉल भी कर रहे हैं मेरे को कि भैया क्या होगा क्या नहीं होगा। मैं बता भी नहीं पा रहा था क्योंकि मेरे पास भी अपडेट नहीं था कुछ। तो अभी फिलहाल <clears throat> मेरे पास अपडेट आ गया, कल से आ गया। कमेटी ने फोन किया था, मतलब डेली बात होता रहता है, मतलब कल फाइनल अपडेट जो है मेरे पास आ गया। तो इस साल कैंसिल हो गया, मतलब कमेटी ने, मैं क्या बोलूँ, निन्यानवे परसेंट पूरा कंप्लीट मतलब कोशिश किए थे कंपटीशन करने के लिए। तो हमारा सेटअप बुकिंग भी था, मतलब हम लोग इसीलिए दुर्गा पूजा का Power Music का कई जगह पर भाड़ा भी नहीं पकड़े थे क्योंकि उधर पूरा माल जाने वाला था, इसलिए हमने दुर्गा पूजा में कोई भाड़ा भी नहीं पकड़ा था। और उधर पुलिस प्रशासन की आ, कुछ प्रॉब्लम की वजह से कैंसिल हो गया प्रोग्राम, परमिशन नहीं मिला कमेटी को। कमेटी ने बहुत कोशिश किया था, बहुत, मतलब क्या बोलूं, मतलब मेरे को जब फोन कर रहे थे ना, जब भी फोन कर रहे थे तभी थाने में है, इधर है, उधर है, कोर्ट में है, मतलब बहुत कोशिश कर रहे थे कमेटी वालों ने, भैया ने, लेकिन नहीं हो पाया। मतलब बहुत ही सैड न्यूज़ है सबके लिए, सभी डीजे लवर्स के लिए, क्योंकि इस साल Pattamundai जो कंपटीशन है वो देखने को नहीं मिलेगा आप लोगों को, तो इसलिए सॉरी सबको। बाकी नया नया अपडेट आएगा।